সুন্দরবনে ভোট প্রচারে বসিরহাটের তৃনমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম। আজ সকাল 11টা নাগাদ উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের বরুণহাটে এলাকার মানুষদের সঙ্গে জনসংযোগ করলেন হাজী নুরুল ইসলাম। পাশাপাশি বরুণহাটে একটি ক্লাবের উদ্বোধন অনুষ্ঠানে যোগদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লক সভাপতি আমিরুল ইসলাম সহ তৃনমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এখানে কিছু সময় তৃনমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন। এরপরই হিঙ্গলগঞ্জের দুলদুলিতে ভোটের প্রচারে চলে যান। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আপনারা সবাই মিলে আমাকে যদি করছেন, আমি আমাদের প্রতি খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি আপনাদের পাশ থেকে যাব না। উন্নয়ন করতে হয় কি করে আমি জানি। সবাই দোয়া করবেন আমার জন্য।
সোমনাথ, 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সোমনাথ, একটু জিজ্ঞেস কর।
লোকসভা প্রার্থী আমাদের মাননীয় হাজী নুরুল সাহেবকে বরুণহাট ইয়ং স্টার ক্লাবের সম্পাদক হাফিজ ভাই বরণ করে নিচ্ছেন ফুলের মালা দিয়ে। আর আমাদের বরুণা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম, অঞ্চল সভাপতি নাড়ুগোপাল হরি বরণ করে নিচ্ছে বাবু।
উদ্দেশ্যে রওনা হচ্ছেন হাজী সাহেব।
ফটো করতে ভাই, ফটো করতে একটু এদিক ফিরতে বলুন একটু।
লোকসভা প্রার্থী আমাদের মাননীয় হাজী নুরুল সাহেবকে বরুণহাট ইয়ং স্টার ক্লাবের সম্পাদক হাফিজ ভাই বরণ করে নিচ্ছেন ফুলের মালা দিয়ে। আর আমাদের বরুণা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম, অঞ্চল সভাপতি নাড়ুগোপাল হরি বরণ করে নিচ্ছে বাবু।
আপনারা সবাই মিলে আমাকে যে করছেন, আমি আমাদের খুবই খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি আপনাদের পাশ থেকে যাব না, উন্নয়ন করতে হয় কি করে আমি জানি। উন্নয়ন করবো আপনাদের। সবাই দোয়া করবেন আমার জন্য।
সোমনাথ, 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সোমনাথ, একটু জিজ্ঞেস কর।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।